হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একটু শুয়েছিলাম, চোখ মুখ খুলে গিয়েছে দেখেই মনে হচ্ছে। তো শুভ বিকেল। শীতের বিকেলবেলাটা না হেভি লাগে। আর আজকে আমি অনেক দিন পর একটু ঘুমিয়েছি খুব ভালোভাবে। তো এই যে দেখতেই পাচ্ছ, তার জন্য চোখ মুখ খুলে গিয়েছে। হ্যাঁ, এখন উঠে রান্না বান্না করলাম। আর একটা বিড়াল আমদানি হয়েছে, অনেক দিনই হয়েছে, সে এখন প্যা প্যা করছে, ডাকলেই দেখবা চলে আসবে। আয় আয়, ওকে এখন বিস্কুট দিতে হবে। দাঁড়াবি, এনে এনে খা, কিচ্ছু বলছে না। বাবা পিঁপড়ে, খা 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 খা, পিঁপড়ে এখানে। আমি পিঁপড়ের ছাকে বসে পড়েছি। তো এই বিড়ালটা না, এই বিড়ালটার ঘটনা বলি। এটাকে আমি পুষিওনি বা কিছু না। এই বিড়ালটা তোমার একদম ছোট্ট পাড়া বিড়াল, এখানে ঘুরে ঘুরে বেড়াতো আমাদের এই নোংরার মধ্যে। কোথা থেকে এসেছিলো জানি না। তো এইখানে ঘুরতে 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 বড় হয়ে গেল। আর বড় হয়েই এ আমার এত ন্যাওটা হয়ে গিয়েছে, মানে একে আমি যতই তাড়াই এ যায় না, এ কিছুতেই যায় না, সে পায়ে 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 ঘুরবে। আর আমি যেখানে যাবো ও আমার পেছু পেছু যাবে, আর এরকম করে ম্যাও ম্যাও করে ডাকবে। কী আর করবো, নিজেই যখন আমাকে, আমি যতক্ষণ আমি চাইছি না ভালোবাসতে, কিন্তু ও জোর করে ভালোবাসা নিচ্ছে। তো সেই হচ্ছে, কেন চাই না, কারণ হচ্ছে রান্না বান্না করে রেখে এক ঝামেলা। কিন্তু এ কিন্তু টেবিলে উঠে খাবার টাবারে মুখ দেয় না, এখন আজ দেয় না কাল দিতেই পারে, বিড়াল বলে কথা। আর আজকাল একটু টেবিলে উঠছেও, সাহস হয়ে যাচ্ছে। আর আমার যেহেতু একটা বাড়িতে পাখি আছে না, পাখি তো বিড়াল এনে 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 তিন হাত দূরে থাকলেও সে এমন চিৎকার শুরু করবে। সেই কারণে আমি বিড়াল টিড়াল অতটা গুরুত্ব দিই না। এর আগেও তোমরা দেখেছো আমার ভিডিও যারা দেখো, যে আমি তিনটে বিড়াল ফেলে দিয়ে চলে গিয়েছিলো বাচ্চা, তাদেরকে আমি দুধ টুধ খাইয়ে একদম অনেকটা বড় করলাম, দিয়ে প্রায় খাওয়ার মতো করলাম। মাছে কাটা ফাটাগুলো দিতাম, খেত, প্রায় শিখেও গিয়েছিল। কিন্তু তাদেরকে আমি রাখতে পারলাম না ওই পাখিটার জন্য। আর আমাকে পুরো পাগল করে দিত, মানে আমাকে যেখানেই দাঁড়াতাম না, এই পুরো নখ কটা বের করে নিয়ে এসে নাইটি ধরে গায়ে উঠে পড়তো। আমি ভয় পেতাম ইঞ্জেকশানের, যাই হোক সেই কারণে আমি ওদেরকে অন্য জায়গায় ছেড়ে দিয়ে এসেছিলাম। তো পরে মনটা এতই খারাপ করছিলো, দু রাত ঘুমাতে পারিনি। নিতে গিয়ে দেখলাম, শুনলাম যে একটা আমার কাছেই মারা গিয়েছিল, আর একটা ওখানে গিয়ে অন্য যা মানে জায়গাকার, তো সেইখানকার পাড়ার কুকুরগুলো মেরে ফেলেছে। আর একটা কি হলো জানি না। তো সেই আর একটা যেটাকে টাইগার বলতাম, সেটার মতোই এ দেখতে পুরো, এই দেখো।
সেটার মতোই এ দেখতে। তো যাই হোক, এ এরকম একদম ছোট্টপাড়া থেকে এখানে ঘুরে ঘুরে এখানটা ঘুরে ঘুরে বেড়াতো এই নোংরায় দিয়ে ঘুরে ঘুরে বেড়াতে বেড়াতে এরকম বড় হয়ে গেল। আর এখন আমার ন্যাওটা হয়ে গিয়েছে। আর আমাকে শুধু প্যাঁও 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 করবে, এরম আমার ঘরেই থাকে, আমার কাছ থেকে নড়েও না, আমার ওই খাটের তলাতে শুয়ে থাকবে। কিন্তু ঠিক রাত্রিবেলা যখন আমরা দরজাটা ভেজিয়ে দিই, ও তখন বুঝতে পারে আমরা শোবো, ও তখন পাশ দিয়ে বেরিয়ে চলে যাবে, ঘরে থাকে না। তো এইরকম। আর এই পায়খানা করে বলে বেশি ভয় লাগে আমার, এই পায়খানা করে পায়খানা বিড়ালে গুয়ে কি গন্ধ, সেই কারণে আমি বিড়াল অতটা গুরুত্ব দিই না বা ভালো লাগে না। কিন্তু ইনি আমাকে একদম ভালোবাসায় বাঁধছে, তুমি ভালো না বাসলে কী হবে, আমি তোমায় ভালোবাসি না একটা ব্যাপার। এখন বিস্কুট দিলাম, চল এরপরে দুটো মুড়ি দেবো। এ আবার ভাত খায় না, এর আবার কত নাটক, না ভাত খেতে চায় না, ফেলে দেয়।
খাই খাই খাই।
এ আবার শুকনো মুড়ি খেতে ভালোবাসে, বিস্কুট খেতে ভালোবাসে, লুচি খেতে খুব ভালোবাসে। আমি এক পরের দিন যেদিন লুচি করবো তোমাদের দেখাবো। লুচি খেতে ভালোবাসে, রুটি খেতে ভালোবাসে, আর রুটির থেকেও লুচিটা বেশি ভালোবাসে, বাট ভাত খেতে চায় না।
আজকে লুচ করবো।
মাছের কাটা ফাটা দিয়ে যতই মাখিয়ে দিই, কাটাগুলো ঠিক বেছে খেয়ে নেবে, ভাতগুলো খায় না। একে বলেছি আমি ফুলন দেবী, এই এ আয় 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 আয়, হুম, ঝুলাই চাল পড়েছে কেটে বললো ফুলন দেবী উনি। তো চলো
ও তুই তারপরে খেয়ে নিল।
এনাকে শেয়ার করার জন্য ভিডিওটা অন করলাম। তবে পাখিটাকে না এ খুব একটা কিছু করে না, জানে যে এরা পোষে, এই এই কারণে না। আর আমার পাখিটাও বুঝে গিয়েছে যে এ আমার বাড়িতেই থাকে, ওই জন্য এ প্রথম প্রথম চিৎকার করছিলো একে দেখে, সেই এমন চিৎকার সে মনে হচ্ছে আমি বিড়ালটাকে তাড়িয়ে তাড়িয়ে দিচ্ছিলাম, কিন্তু বিড়ালটা তো আর যেতে চাইছে না। পাখিটাও বুঝে গিয়েছে, বিড়ালটাও বুঝে গিয়েছে যে পাখিটা এই বাড়িরই, বিড়ালটা পাখিটাও বুঝে গিয়েছে বিড়ালটা এই বাড়িরই। এখন আর কিছু বলে না। তো ও খেলো, খেয়ে খাটের তলায় চলেছে, ও খাটের তলায় চলে গিয়েছে, ও খাটের তলা দিয়েই বা বেরোবে। আয় আয়, এখন খেয়েছে বেরোবে না। আয় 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 ফুলন দেবী
এই সুন্দরী আয়।
টুক, এখন আর বেরোবে না, খেয়েছে। আর ইনিও বুঝে গেছে, ইনি আর কিছু করে না। তো চলো অনেকক্ষণ বকবক করলাম, অনেকটা লং হয়ে গেল। সবাই কি করছো বিকালবেলা? বিকালবেলা ওয়েদারটা হেভি ঠান্ডা ঠান্ডা, তবে আমি এখনও ঠান্ডা গরম মানে গরমে কোনো জিনিস বার করিনি, শীত লাগছে, বার করবো, টাইম পাইনি, তো এবার বার করবো। টাটা।